আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবার? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মূলত আমরা আলোচনা এবং সমালোচনা করব এই সালমান এফ রহমানকে নিয়ে। কি না ছিল ওনার জীবনে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছুই ছিল। বাট ওনার জীবনে একটাই ভুল করে ফেলেছে, সেটা হচ্ছে উনি পলিটিক্সে এসে। আপনারা যারা না জানেন তাদের উদ্দেশ্যে জানানোর জন্য বলতেছি, উনি কিন্তু বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি, যেটি হচ্ছে বেক্সিমকো, এটি মূলত একটি ওষুধ কোম্পানি, সেই কোম্পানিটির মালিক। এছাড়াও তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মালিক। এছাড়াও তার আরও বেশ কিছু কোম্পানি থাকতে পারে। আমি আপনাদের তার কিছু কার কালেকশন দেখাচ্ছি। এছাড়াও এর বাইরে তার আরও কিছু গাড়ি কালেকশনে থাকতে পারে, বাট এই গাড়িগুলো যেহেতু লাক্সারিয়াস তাই শুধুমাত্র এই গাড়িগুলোই দেখাচ্ছি। এছাড়াও তার কি পরিমাণ সম্পত্তি থাকতে পারে এটা নিশ্চয়ই আপনারা সবাই ধারণা করে ফেলেছেন। দেখেন, বাংলাদেশের যে সমস্ত টপ কোম্পানিগুলো রয়েছে, লাইক বসুন্ধরা বলেন, ওয়ালটন বলেন, প্রাণ আরএফএল বলেন, এই ধরনের কোম্পানিগুলোর মধ্যেই একটি হচ্ছে বেক্সিমকো। এটি একটি ওষুধ কোম্পানি এবং এটি বেশ বড় একটি কোম্পানি বাংলাদেশের ওষুধ কোম্পানি হিসেবে। তো সবকিছু মিলে বাংলাদেশের যদি সেরা দশজন ধনী ব্যক্তিদের লিস্ট বের করা হয় তাহলে আমার মনে হয় উনি তার মধ্যে থাকবে। সে এই পরিমাণ একজন ধনী ব্যক্তি। এখন ওনার মধ্যে আর অন্যান্য ধনী ব্যক্তিদের মধ্যে যে পার্থক্যটা রয়েছে সেটা হচ্ছে তারা কেউ পলিটিক্সে আসেনি এবং সে পলিটিক্সে এসেছে, আর এটাই ছিল তার সব থেকে বড় ভুল। দেখেন, একজন মানুষের তো আর সবকিছু অর্জন করা সম্ভব না, তাই না? লাইক অন্যান্য ধনী ব্যক্তিরা যে এত এত সম্পদের মালিক, বাট আমরা কয়জনই বা তাদেরকে চিনি? আমরা কয়জনই বা এই সমস্ত অন্যান্য যে বড় বড় কোম্পানি রয়েছে তাদের মালিকদের চিনি? হয়তোবা আমরা সেভাবে কাউকেই চিনি না। কিন্তু দেখা যাচ্ছে উনি হয়তোবা এই জিনিসটাই চায়নি। উনি হয়তোবা চেয়েছে যে আমি তো অনেক টাকা পয়সা কামাচ্ছি, কিন্তু আমার এর সাথে সাথে ক্ষমতাও দরকার, পাওয়ারও দরকার, সেই জন্য হয়তোবা উনি পলিটিক্সে জয়েন করেছে। যদিও তার প্ল্যান মতো উনি পলিটিক্সে জয়েন করেছে এবং আমরা সবাই তাকে চিনি, কিন্তু চিরন্তন সত্য একটি কথা, সেটা হচ্ছে পলিটিক্সের ভবিষ্যৎ কখনোই লং টাইমে ভালো হয় না। আর অন্যান্য ধনী ব্যক্তিরা যে রয়েছে তারা কিন্তু শুধুমাত্র তাদের ব্যবসা নিয়েই পড়েছিল, কিন্তু উনি তার ব্যবসার পাশাপাশি পলিটিক্সও করেছে। আর বাংলাদেশে যারা আওয়ামী লীগ করেছে তাদের মধ্যে এমন একটি ধারণা ছিল যে আওয়ামী লীগের কিছুই হবে না, আওয়ামী লীগের কোনো পতন নাই, আওয়ামী লীগ একদম চিরকাল থাকবে। ঠিক এরকম একটি প্রতিটা এমপি মন্ত্রীর মধ্যে ধারণা ছিল। উনি যদি আর পাঁচটা ধনী ব্যক্তিদের মতো শুধুমাত্র নিজের ব্যবসা নিয়ে থাকতো তাহলে কিন্তু কখনোই তার এই দিনটি আজকে আসতো না। তো ওনার যা হওয়ার তা তো হয়ে গেছে, কিন্তু আমরা মূলত তার এই কাহিনী থেকে কি শিখতে পারি? আমরা মূলত তার এই কাহিনী থেকে একটা জিনিস শিখতে পারি, সেটা হচ্ছে যে আপনি যদি একজন ভালো বিজনেসম্যান হন বা আপনার ব্যবসা নিয়ে কিছু করার প্ল্যান রয়েছে, সেক্ষেত্রে আপনার কখনোই পলিটিক্সে আসা উচিত না। কারণ গণতান্ত্রিক দেশ কিংবা বাংলাদেশে পলিটিক্সের ভবিষ্যৎ কিন্তু আপস অ্যান্ড ডাউন হতে থাকে। আপনি যদি ক্ষমতা এবং টাকা পয়সা একসাথেই চান, সেই দুটো কখনোই একসাথে সম্ভব না। বাংলাদেশের অন্যান্য ধনী ব্যক্তিদের কিন্তু প্রচুর টাকা পয়সা, কিন্তু তাদের কিন্তু সেই জনপ্রিয়তাটা নেই, সবাই তাদের চিনে না, কিন্তু এরপরও কিন্তু তারা সবাই বেশ ভালো আছে তাদের নিজস্ব রাজ্য নিয়ে। কিন্তু এই সালমান এফ রহমানের ক্ষেত্রে বিষয়টা একটু ব্যতিক্রম। উনি হয়তো বা চেয়েছেন যে টাকা পয়সা তো বহুত আছেই, আর হচ্ছে এর সাথে সাথে আমার একটু ক্ষমতাটাও প্রয়োজন, আমার একটু জনপ্রিয়তার প্রয়োজন।
সেজন্য হয়তোবা উনি পলিটিক্সে জয়েন করেছে এবং পরিণামস্বরূপ তার আজকের এই দশা আমরা সবাই দেখতে পাচ্ছি। সো আমরা কেউ কিন্তু চাই না এত এত টাকা পয়সা থাকার পরও আমাদের এই ভাগ্য হোক। তো আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য একটাই, তার এই পরিণতি দেখে আমাদের কিছু শেখা উচিত। তো সালমান এফ রহমানের এই পরিণতি দেখে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আমাকে, আমি অবশ্যই আপনাদের কমেন্ট দেখবো এবং রিপ্লাই দিব। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, গুড বাই, টাটা।